হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Asha's vlog. আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের তো আল্লাহর রহমতে খুব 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 ভালো আছি। তো এইতে দেখতেই পাচ্ছ, এত ভালো থাকার জন্যই কিন্তু ঘুরতে যাচ্ছি, আর ঘুরলেই কিন্তু মন ভালো হয়ে যায়। এই তো চলেই আসলাম ফাইনালি সেই জায়গায় ঘুরতে। তো সেই জায়গা কোন জায়গা তোমাদেরকে দেখাই দিয়ে, এই তো আমরা গেটের ভিতরে প্রবেশ করে ফেললাম। আর এই জায়গাটা হচ্ছে ঐতিহাসিক মুজিবনগর, মানে বৈদ্যনাথতলা নামে হিসাবে সবাই এটাকে বেশিরভাগ চেনে বাইরের লোক। আর এটা হচ্ছে মুজিবনগর। তো যাই হোক, আমরা এখন মুজিবনগরে ঘুরতে চলে আসলাম। এই জায়গাটা যদিও বা আমাদের পাশে, কিন্তু ঘুরতে খুব ভালোই লাগে। তো এরিয়াটা অনেক বড়, এই কারণে হচ্ছে আমরা একটু ভ্যানে করে ঘুরে বেড়াবো, অত দূর তো হাঁটাহাঁটি করা যাবে না। এই জন্য আমরা ফাইনালি সবাই মিলে ভ্যানে উঠে পড়লাম। আর ভ্যানে উঠে ঘোরার মজাটাই কিন্তু একদমই আলাদা। তো এই যে এরপরে আমরা সবাই মিলে উঠে চলে গেলাম ঘুরতে। ভ্যানে করে আমরা খুব মজা করে ঘুরে বেড়াচ্ছিলাম আর কি। আর হচ্ছে দেখছিলাম সবাই ভ্যানে বসে বসে খুবই মজা করতেছিলাম। এখন হচ্ছে আমরা চলে যাব বাংলাদেশের শেষ সীমানায়, মানে মাঝে মাঝে ঘুরতে বের হলে আমরা এই জায়গাটায় ঘুরতে আসি, যেহেতু এটা আমাদের পাশেরই এলাকা, এখানে ঘুরতে ভালো লাগে। অনেক অনেক বড় এরিয়া। আর এটা হচ্ছে আম আমবাগানের জন্য খুব বেশি বিখ্যাত। এটা হচ্ছে সতেরোই এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস আর কি। মুজিবনগর নামে সবাই কম বেশি ভালোই জানে। তো এই তো হচ্ছে আমরা এখন একদমই ফাইনালি ওই জায়গায় চলে আসলাম, বাংলাদেশের শেষ সীমানা, মানে আমরা ইন্ডিয়া বর্ডারের পাশে চলে আসলাম। এখান দিয়ে আগে মানুষ খুবই বেশি যাতায়াত করতো, কিন্তু এখন আর পারে না। এই তো আমরা বর্ডার লাইনে এখন দাঁড়াই আছি। আমরা এখান থেকে ইন্ডিয়ার মাঠঘাট দেখতে পাচ্ছি, কিন্তু আমরা ওখানে যেতে পারছি না, ওখানে যাওয়া তো নিষেধ। তো এই তো বাংলাদেশ আর ইন্ডিয়া একই পাশাপাশি, কিন্তু আমাদের যাওয়া সম্ভব হচ্ছে না আর কি। তো এখান থেকে দেখেই চলে আসলাম। ওখানে পুলিশ একদম পাহারায় আছে আর কি। তো সবাই মিলে ওখান থেকে একদম ভিডিও করে ফটো মটো তুলে সবাই চলে আসলাম। তো মুজিবনগর সম্পর্কে বইয়ে পড়লে সব কিছু জানা যাবে এই আর কি। মুজিবনগর তো অস্থায়ী রাজধানীর নাম মুজিবনগর আর কি। তো এরপরে আমরা ওখান থেকে ঘুরে ফিরে চলে আসলাম। এখন এখানে তো মেলা মেলা মেলা। যাই হোক, এখানে সবসময় মেলাই হয় আর কি। এত বড় দর্শনীয় একটা স্থান, এখানে অনেক দূর দূরান্ত থেকে সবাই আসে। মুজিব বইয়ে সব যুদ্ধের সময় কোথায় কি হয়েছিল এখানে সব কিছুই দেওয়া আছে। আর এই তো মেলাই হচ্ছে, আর মেলাতে ঘুরবো না, মেলা দেখবো না, জিনিস কিনবো না, তাতে হয় না। তো যাই হোক, আমরা প্রথমে সব কিছু ঘুরে ঘুরে ভালো করে দেখছিলাম। এরপরে চলে যাচ্ছিলাম জাতীয় স্মৃতিসৌধ দেখতে। তো স্মৃতিসৌধ দেখার আগে আমরা হচ্ছে ফুচকা খাবো না, তা তো হয় না। এখন এই তো চলে আসলাম ফুচকার কাছে। আর আমি একদম ফুচকার আগা থেকে গোড়া পর্যন্ত ভালোভাবে দেখে নিলাম কোনটা খাওয়া যায়, কি করা যায় আর কি। এই তো দেখতেই পাচ্ছ আমার মজা। তো এই যে উনি হচ্ছে ধনিয়া পাতা কাটবেন, আর ওনারা এত দ্রুত সব কিছু কাটতে পারে, আমার দেখে অবাক লাগে যে কীভাবে কাটে। এরপরে হচ্ছে উনি ফুচকা রেডি করতেছিলেন। আর এই তো আমরা হচ্ছে শরণার্থীরা সবাই ফুচকা খাওয়ার আশায় বসে আছি। এখন উনি ফুচকা রেডি করতেছিল, আর আমরা হচ্ছে ফাইনালি চলে গেলাম জাতীয় স্মৃতিসৌধে। তো এই তো এর ভিতরে ঢুকে সবাই জুতা টুতা খুলে ফেললো। ওখানে তো জুতা পরে যাওয়া যাবে না, এটা সবাই জানে। তো এই তো আমরা হচ্ছে সবাই মিলে ওখানে চলে গেলাম। স্মৃতিসৌধ দেখলেই যেন সেই গানটা মনে পড়ে যায়। তো যাই হোক, আমি তো আর গান টান পারি না যে গান গাইবো। তো ওই যে আমিও এখন ফাইনালি জুতাটা খুলে ওপরে উঠে যাব। উঠে ওখানে একটু ভিডিও নিব। বাচ্চারা একটু একদম ফাঁকা জায়গায় সবাই দৌড়াদৌড়ি করতেছিল, দেখতেছিল।
আর হচ্ছে আগে এখানে সবাই এর ওপরে উঠতো, কিন্তু এখন নাকি ওঠা নিষেধ, আর উঠতে দেয় না। তো সবাই মিলে এই যে খালি পায়ে হাঁটতেছিলাম আর হচ্ছে অনেক ভালো লাগতেছিল। এই যে এখানে হচ্ছে পাথর দিয়ে একদম করের ওপর দিয়ে হাঁটতে যেয়ে পায়ে লাগতেছিল। তো এখানে ফটোশ্যুট মুট করে আমরা হচ্ছে ফাইনালি আবার চলে আসলাম। এসে এখন সবাই জুতা পরে চলে আসলাম। তো এই তো এখনও ফুচকা রেডি হয়নি, ফুচকার আশায় সবাই এখনও বসে আছে আর কি। উনি ফুচকা রেডি করতেছিল, যেহেতু আমরা অনেক মানুষ। তো এই যে ফাইনালি সেই মজার ফুচকা রেডি হয়ে গেল আর আমাকে প্রথমে দিল। আর এই তো আমি ফুচকা নিয়ে ঘুরে বেড়াচ্ছি আর ওদেরকে বলছি ফুচকাটা কেমন। ফুচকাটা আসলে একদম অসাধারণ মজার ফুচকা ছিল, এত ভালো লাগছিল ফুচকাটা। তো এরপরে ফুচকা টুচকা খেয়ে আমরা এখন ব্যাগ দিব আর কি, যেহেতু তিনটা বেজে গেল, এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমরা বাসায় ফিরে যাব। আর এই তো সেই মেলা থেকে ঘুরে চলে গেলাম, বললাম না যে পরে ঘুরে এসে নিব। তো মেলায় আসবো, জিনিস নেবো না তা তো হয় না। আর এই তো চুড়ি দেখলাম আর হচ্ছে দুল দেখলাম, কিন্তু চুড়ি নিলাম না, তিন জোড়া সুন্দর দোল নিলাম। মেলায় আসলে জিনিস না কিনলে আসলে ভালো লাগে না। এটাই হচ্ছে মুজিবনগরের মধ্যে সবচেয়ে বেশি দর্শনীয় স্থান দেখার মতো। এটা হচ্ছে এখানে বাংলাদেশের মানচিত্র। এখানে কখন মানে কিভাবে যুদ্ধ করা হয়েছিল, কখন কোথায় দাঁড়িয়ে কি ঘোষণা দেওয়া হয়েছে, কে কোথায় গিয়েছে, সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। তো যাই হোক, এটা পুরাই বাংলাদেশের সুন্দর মানচিত্র করে রেখে দিয়েছে, কোথায় কখন কি করা হয়েছে সব কিছু সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আর এই তো হচ্ছে শেষের দিকে একদম বঙ্গোপসাগর, এখান থেকে শুরু হয়েছে আর একদম শেষে বঙ্গোপসাগর। তো এখানে হচ্ছে অনেক বড় এরিয়া, এটা ওই যে দোতলায় উঠতে হবে, উঠলে সব কিছু অনেক সুন্দরভাবে হচ্ছে দেখা যায় আর কি, মানে পুরো মুজিবনগরটাই অনেক সুন্দরভাবে বোঝা যায়। তো আমি হচ্ছে এত ওপরে আর উঠাই নাই, যেহেতু আমরা হচ্ছে চলে যাব, দেরি হয়ে যাচ্ছিলো, এই জন্য আমি আর হচ্ছে অত দূরে উঠি নাই। আর এই তো এটা হচ্ছে টাওয়ার আর কি, চারতলায় উঠে আরও সুন্দরভাবে ভিউটা আসে আর কি, সবাই অনেক সুন্দরভাবে দেখতে পায়। তো এই তো আমি হচ্ছে ওগুলো দেখে আবার একটু ঢং করতেছিলাম, চুড়ি হাতে পরা, যেহেতু একটু চুড়ি নিয়ে ঢং না করলে তো হয় না। এখন এই তো আমার মেয়েরা হচ্ছে খুব সুন্দর করে দেখলো, জিজ্ঞাসা করলো কি হলো এগুলো। তো যাই হোক ওদের সাথে গল্প করলাম, গল্প টল্প করার পরে আমরা ওখান থেকে ফাইনালি চলে আসলাম। এখন এখানে এসে দেখছি বাদাম আর ছোলা, তো বাদাম আর ছোলা খাবো না তা তো হয় না। এরপরে হচ্ছে বাদাম ছোলা খেয়ে নিলাম বসে বসে। আর আমরা খাবো, বাবান খাবে না তা তো হয় না, বাবান ফিডার খাচ্ছে, এই জন্য আমরা একটু ওয়েট করতেছিলাম। আর এই তো এ হচ্ছে পাখা কিনেছে মেলা থেকে। তো এই তো আমাদের ভ্যান অপেক্ষা করতেছে, আমরা এখন একদম গেটের বাইরে চলে যাব। তখন ভ্যানে করে ঘুরতেছিলাম আর এখন ভ্যানে করে বাইরে চলে যাচ্ছি। আর এই তো ঘুরতে ঘুরতে হচ্ছে এই জায়গাটা হচ্ছে চলে আসলাম ফাইনালি। এখানে হচ্ছে এই যে যুদ্ধ করার সময় কে কে কী করেছিল সেগুলো আছে আর কি, মুজিবর দাঁড়ায় ভাষণ দিচ্ছিলেন, মানে সব কিছু এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে আর কি। তো মুজিবনগর সম্পর্কে হচ্ছে অনেকেই খুব কম বেশি ভালোই জানো। এই তো সব কিছু ভালোভাবে ঘুরে ফিরে আমরা এখন চলে আসলাম। তো ঘুরতে অনেক ভালোই লাগে। আর এই জায়গাটা আমাদের পাশেরই এলাকা, এখানে আমরা মাঝে মাঝে প্রায় ঘুরতে আসি সবাই। এই জায়গাটায় ঘুরতে আসার এটা অনেক বড় এরিয়া, এখানে দূর দূরান্ত থেকে সবাই আসে। ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল, আমরা এখন অটোয় উঠে চলে আসলাম। তো এই তো অটো উঠে চলে আসতে আসতে বাসায়ও পৌঁছাই গেলাম। এখন সবাই মিলে বাসায় চলে আসছি, সবাই খুবই টায়ার্ড। বাসায় এসে সবাই তাড়াহুড়া করে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে রেস্টে চলে যাব।
তো এই তো হচ্ছে এত দূর পর্যন্ত এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু জানাবে, আর ভালো লাগলে আমার পেজটি ফলো দেবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো এই যে হচ্ছে আমরা এখন এখানে সাড়ে তিনটার পরে আর চারটার পরে আর কি বাসায় আসছি, তাতে একটু তো টায়ার্ড হবই। তো এই যে টায়ার্ডনেস নিয়ে বাসায় ফিরলাম, অনেক মজা করলাম। আল্লাহ হাফেজ।